ঢাকা চট্টগ্রামের মধ্যস্থান এই কুমিল্লার অসংখ্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রয়েছে, সেখানে পর্যটন এরিয়া রয়েছে, অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, সেটি বলার সময় নেই। আমরা আজকে সাংবাদিক ফোরামের নেতৃত্বে ডক্টর ইউনূসকে জানাতে চাই, ঢাকা চট্টগ্রামের মধ্য দিয়ে কিন্তু হাইওয়ে রয়েছে এবং রেল লাইন রয়েছে। অতি সংক্ষিপ্ত সময়ে অতি বিলম্বে যদি বিভাগ ঘোষণা না হয়, আজকে এখান থেকে পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করা হবে। সুতরাং আমরা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাই। ডক্টর ইউনূস সহ যাতে বর্তমান সরকারকে আমরা অনুরোধ করছি, আমরা বিকল্প কোনো আন্দোলনে যেতে চাই না। অতি বিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ দিতে হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে আমরা অবগত হয়েছি, কুমিল্লা অতি দ্রুত কুমিল্লা বিভাগ বাস্তবায়ন চাই। প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রিয় কুমিল্লাবাসী, আমরা অবগত আছি বিগত চার দশক ধরে আমাদের আন্দোলন সংগ্রাম চলমান কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে। ঐতিহ্যবাহী কুমিল্লা বিভাগ বাস্তবায়ন দাবিতে যখনই আমরা আন্দোলন করে চালিয়ে যাচ্ছি, তৎকালীন সরকার যখন অন্য নামে দিতে চেয়েছিল, তারপরে আমরা প্রতিবাদে ঝড় হয়েছে কুমিল্লা নামে বিভাগ চাই। এরপরে যতই আন্দোলন সংগ্রাম চলছে ততই ষড়যন্ত্র অব্যাহত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দাবি জানাতে চাই, ঐতিহ্যবাহী এই কুমিল্লা অতি শীঘ্র বিভাগ বাস্তবায়ন করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, অতি শীঘ্র আপনারা কুমিল্লা বিভাগ নামে বাস্তবায়ন ঘোষণা করুন এবং আপনারা ইতিহাসে আপনাদের আপনার স্মরণীয় থাকবেন।
শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি, বৈজ্ঞানিক অবস্থান, যোগাযোগ ব্যবস্থা সব মিলিয়ে আমার জেলা কুমিল্লা জেলা শ্রেষ্ঠ জেলা। এই কুমিল্লা জেলা নিয়ে যারা এই টালটু বাল্টু শুরু করেছেন তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, অতি দ্রুত আমাদের কুমিল্লা জেলাকে বিভাগ ঘোষণা করুন, অন্যথায় আমরা দীর্ঘ কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
এই কুমিল্লা বিভাগকে নিয়ে ইতিপূর্বে আমরা দেখছি যে কুমিল্লার নামটা নিতে কষ্ট লাগে। আরে ভাই, কষ্ট
কেন? কুমিল্লা তো এই বাংলাদেশের, বাংলাদেশটাকে উন্নত করতে এগিয়ে গেছে, তাহলে এই কুমিল্লা নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়? আমি কি আমার অধিকারের কথা বলতে পারবো না? আপনি বলবেন মেঘনা নামে বিভাগ দিবেন, আপনি বলবেন ময়নামতি নামে বিভাগ দিবেন, কেন কুমিল্লা নামে বিভাগ দিলে আপনারা তো চুলকানি কেন? এখন নতুন বাংলাদেশ, চব্বিশে জুলাইয়ে রক্ত দিয়ে আমরা এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি। এখনো যদি দাবি চাইতে রক্ত দেওয়া লাগে, তাহলে এই কষ্টের কথা কার কাছে বলবো? তাহলে বলতে হয়, যদি রক্ত লাগে রক্ত নেন, তারপরে কুমিল্লা বিভাগ দেন।